এবার আন্তর্জাতিকভাবে ফেসে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আন্তর্জাতিক আদালতে বিভিন্ন অভিযোগ দিয়ে মামলা করা হয়েছে। এবার গ্রেপ্তার হতে চলেছেন ডক্টর ইউনূস। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
মানবাধিকার লঙ্ঘনের দায়ে ডক্টর ইউনূসের নামে আপনার চারটি শক্ত এভিডেন্স পেয়ে আন্তর্জাতিক আপনার আদালতে আইসিসি চারটি মামলা করলেন অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসের নামে। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস তিনি গ্রেফতার পর্যন্ত হতে পারে।
আমরা প্রধান প্রথম আসামি আমরা করছি মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দখলদার বাহিনীর প্রধান হিসেবে আছে।
মানবতা বিরোধী অপরাধের দায়ে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আমার মামলার জন্য অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার।
ওনাকে নোবেল কে দিয়েছে এ ব্যাপারে আমি প্রশ্ন করতে চাই। আমি ওনার মরণোত্তর ফাঁসিও চাইবো ইনশাআল্লাহ। আমরা মনে করেন না যে আমরা ছেড়ে দিব।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে জাতিসংঘ থেকে মামলা করা হয়েছে, আন্তর্জাতিক আদালতে মামলা করা হয়েছে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রেপ্তার হতে চলেছেন, তিনি আন্তর্জাতিকভাবে ফেঁসে যাচ্ছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর ইউনূসের নামে কেন মামলা করলো, কিসের জন্য মামলা করলো, তিনি কি কি অপরাধ করেছেন আর কেন তাকে গ্রেপ্তার করা হবে, কবে গ্রেপ্তার করা হবে। দর্শক, ভিডিওটি দেখতে চাইলে আজকের এই ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখা লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মানবাধিকার লঙ্ঘনের দায়ে ডক্টর ইউনূসের নামে আপনার চারটি শক্ত এভিডেন্স পেয়ে আন্তর্জাতিক আপনার আদালতে আইসিসি চারটি মামলা করলেন অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসের নামে। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার ডক্টর ইউনূসের এগেনস্টে আইসিসি আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্ট থেকে ডক্টর ইউনূসের নামে চারটি আপনার উপযুক্ত এভিডেন্স তারা কালেক্ট করেই কিংবা যথেষ্ট প্রমাণ সহ সমস্ত কিছু তারা সাবমিট করে অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস তিনি গ্রেফতার পর্যন্ত হতে পারে। আসলে কি সেই চারটি আপনার উপযুক্ত প্রমাণ, তার আগে আমরা সেটি জেনে আসি। প্রথম নাম্বার ওয়ান হচ্ছে পাঁচই আগস্টের পরে আপনার আটই আগস্ট ডক্টর ইউনূস যখন নাকি ক্ষমতায় বসে, তারপরে আপনার আমাদের বাংলাদেশের আপনার গায়েবী আইনমন্ত্রী আসিফ নজরুল তিনি আপনার একদম আইন করে যেই নিষেধাজ্ঞা দেয় যে এই অন্তর্বর্তীকালে সরকারের এগেনস্টে কিংবা আওয়ামী লীগ কোনো সমর্থককারী দল তারা কেউ থানার ভিতরে মামলা করতে পারবে না। প্রথম নাম্বার হচ্ছে এটা। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার পুলিশ গণহত্যা, আপনার সাংবাদিকদের গণহত্যা, তাদেরকে গণ আকারে গ্রেফতার করা। তারপরে তৃতীয় নাম্বার হচ্ছে আপনার সংখ্যালঘুদের উপরে আক্রমণ, আওয়ামী লীগের সাধারণ জনগণকে মব জাস্টিস করা, গণহত্যা করা। আর চার নাম্বার হচ্ছে আপনার ধর্মকে কেন্দ্র করে একটা আবলা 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 আবলা। যাই হোক, তবে এর ভিতরে শক্ত যেটি সেটি হচ্ছে নাম্বার টু, আপনার পুলিশ গণহত্যা, তারপরে হচ্ছে আপনার থানা লুটপাট, সাংবাদিক গণ মানে আদার্স যেগুলো বললাম আর কি, এগুলাকে কেন্দ্র করেই আপনার আইসিসিতে ইভেন আন্তর্জাতিক যে ক্রিমিনাল কোর্ট আছে নেদারল্যান্ডে, সেখানেই ডক্টর ইউনূসের এগেনস্টে মামলা দায়ের করলেন। কে বা কারা মামলা দায়ের করলেন তাদের ছবিগুলো একটাবার দেখে আসুন। এই হচ্ছে এই ব্যক্তিরা, সবাই এরা একত্রে হয়ে ডক্টর ইউনূসের এগেনস্টে, মানে তিনি যখন আমাদের বাংলাদেশে আপনার শপথ নিয়ে ক্ষমতায় বসে, তারপরেই আমাদের বাংলাদেশে যত মব জাস্টিস হয়েছে, দখলবাজিতা হয়েছে, পুলিশ গণহত্যা হয়েছে, কেন আপনার উপদেষ্টা বা গাইবি আইনমন্ত্রী আসিফ নজরুল কেন তিনি আইন করে নিষিদ্ধ করে দিল যে কোনো মামলা নেওয়া যাবে না, আওয়ামী লীগের পুলিশের কোনো মামলা দায়ের করা যাবে না, কিংবা তারা আইন করে সমস্ত কিছু নিষিদ্ধ করে দেয় যে তাদের এগেনস্টে কেন কোনো মামলা দায়ের করতে পারবে না, যেখানে আপনার আওয়ামী লীগের বিচারের জন্য বা শেখ হাসিনার ফাঁসির জন্য আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠিত করে এই অন্তর্বর্তীকালীন সরকার, আর উল্টো দিকে আপনার আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে নেদারল্যান্ডে ইভেন আইসিসির মাধ্যমে ডক্টর ইউনূসের নামে মামলা দায়ের। ভাই ঘটনা কি? হুম কি হচ্ছে এগুলো আমাদের দেশে? মানে এই শুনতেছি যে ডক্টর ইউনূস ইন্টারন্যাশনাল লেভেলের খেলোয়াড়, তাহলে এই হচ্ছে তাদের দম। মানে পুরো আপনার মাঝ রাস্তায় গিয়ে ডক্টর ইউনূসের কলারটা জাস্ট টেনে ধরলো আপনার আইসিসি। এখন কথা হচ্ছে আপনার এটা তো বাস্তব, তাদের হাতে যে প্রমাণ তথ্য সহকারে যেই আপনার আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে নেদারল্যান্ডে আপনার দায়ের করলেন, উল্টো দিকে আইসিসি আপনার ডক্টর ইউনূসের পিছনে লাগছে, তারপরে হচ্ছে আপনার পুলিশ গণহত্যা, ইভেন আপনার কেন আসিফ নজরুল আইন করে এটা নিষিদ্ধ করলো, কেন ডক্টর ইউনূস এটার আপনার প্রতিবাদ জানাইলো না, বা কেন পুলিশ গণহত্যা দাবি কেন ডক্টর ইউনূস করলো না, কেন এটাকে তদন্ত করলো না? আমি আপনাদেরকে বলছিলাম যে যখন নাকি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠিত করে এই অন্তর্বর্তীকালে সরকার, তখন জাতিসংঘ থেকে বলছিল যে বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে কিংবা এর আগে থেকে জুলাই এই আন্দোলনকে কেন্দ্র করে যত আপনার গণহত্যা হয়েছে, যত মানুষ মব জাস্টিসের শিকার হয়েছে, লুটপাটের শিকার হয়েছে, সমস্ত কিছু আপনার তদন্ত করার জন্য এবং একদম নিখুঁতভাবে একটা ব্রায় ডাটা তারা চাইছে জাতিসংঘ থেকে, কিন্তু টোটালি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ইউটার্ন নিয়ে নেয়, মানে জাস্ট বুড়ো আঙ্গুল দেখিয়ে দেয় এই অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে। আমার মনে হয় এটারই প্রতিশোধ নিল আইসিসি। ডক্টর ইউনূসের নামে দেখেন আইসিসি লাগছে, উল্টো দিকে আপনার আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্ট আপনার নেদারল্যান্ডে যেটা অবস্থিত, সেখানেই ডক্টর ইউনূসের নামে মামলা দায়ের। তিনি কি গ্রেফতার হবে? অনেকটা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ দেখেন পাঁচই আগস্টে যেভাবে পুলিশ গণহত্যা করছে, আপনার আওয়ামী লীগের জনগণকে গণহত্যা করছে, সংখ্যালঘুদের উপরে মনে করেন আক্রমণ করছে, লুটপাট করছে, তারপর হচ্ছে আপনার বাংলাদেশে মেট্রো রেলকে পোড়াইছে, সরকারি আপনার বড় বড় প্রতিষ্ঠানগুলো পোড়াই দিছে। এটা কিন্তু সামান্য একটা নিজেরাই মনে করেন তাদের মুখ থেকে মনে করেন স্বীকার করছে এগুলা। এগুলাকে এখন অস্বীকার করতে পারবে? হাজার হাজার এভিডেন্স, হাজার হাজার তাদের নিজেদের মুখ থেকে। তারা কিন্তু আপনার যখন নাকি শেখ হাসিনা সরকারের পতন হয়, ডক্টর ইউনূস শপথ নিয়ে বসতে না বসতেই সাংবাদিক সম্মেলনে বিভিন্ন অনুষ্ঠানে তারা কিন্তু একের পর এক এই ধরনের কথাগুলো বইলা গেছে যে আমরা যদি এটা না ঘটাইতাম, ওইটা না ঘটাইতাম, তাহলে কিন্তু এই আন্দোলনগুলো হতো না, তাই না? এগুলাই হচ্ছে সবচেয়ে বড় এভিডেন্স। আর এর থেকেও বড় এভিডেন্স হচ্ছে কেন এই ইউনূস সরকার যখন নাকি আইনমন্ত্রী শপথ নিয়ে বসে, এই উপদেষ্টা সরকার বা এই উপদেষ্টারা বা অ্যাডভাইজাররা তারা কেন এটার বিরোধিতা জানালো না? কেন ডক্টর ইউনূস এটার কাউন্টার করলো না যে আইন করে নিষেধাজ্ঞা করা যাবে না? কেন নির্ধারিত একটা গোষ্ঠীর হয়ে কাজ করলো? কেন বাংলাদেশের হয়ে কাজ করলো না? কেন মানবাধিকার, যে মানবতার একটা সরকার, কেন তিনি মানবতার সরকার হলো না, কেন হলো না? দর্শক বন্ধুরা, অনেকটা এভাবে পর্যন্ত আপনার শোনা যাচ্ছে যে ডক্টর ইউনূস যে নোবেলটি পাইছে তার নোবেলও নাকি বাতিল হতে যাচ্ছে, যখন নাকি এগুলা টোটালি প্রত্যেকটা বিষয় আপনার ইনকোয়ারি করা হবে। ডক্টর ইউনূসকে গ্রেফতার পর্যন্ত হতে পারে। দেখেন, হওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ আসিফ নজরুল আইন করে নিষেধাজ্ঞা করে দেয়, ডক্টর ইউনূসও এই প্রসঙ্গে কোনো কথা বলে না। মানে আপনি মব জাস্টিস চালাইছেন, গণহত্যা চালাইছেন, তারপর হচ্ছে দখলবাজিতা চালাইছেন, মব জাস্টিস চালাইছেন, মব ক্লিন আপনারা করছেন, থানা লুটপাট করছেন, অস্ত্র লুটপাট করছেন, পুলিশ গণহত্যা করছেন, তারপর হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান আপনারা ধ্বংস করে জাস্ট মাটির সাথে মিশাই দিয়েছেন। তারা আরও একটি কারণ করছে, কি সেটি? আওয়ামী লীগ নিষিদ্ধ, যে দলটি প্রায় আপনার ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট আপনার ম্যান্ডেটের অধিকারী, এই দলটাকে পর্যন্ত নিষিদ্ধ করে দিছে। তো এগুলার কি একটা অ্যাকশন আসবে না? এগুলা কি আপনার জাতিসংঘ দেখতেছে না? এখন তো একদম ওইঠা পুরা লাগছে, পালাবে কোথায় ডক্টর ইউনূস? তার নামে আপনার আইসিসি লাগছে, তার এগেনস্টে আন্তর্জাতিক যে ক্রিমিনাল কোর্ট আপনার নেদারল্যান্ডে অবস্থিত, সেখানে আপনার ডক্টর ইউনূসের নামে মামলা হতে যাচ্ছে। তারা এভিডেন্স সহকারে বর্তমান তাদের ওয়েবসাইটে মনে করেন সাবমিট করছে, দেখতেই পাচ্ছেন একদম এভিডেন্স সহকারে। খেলা কি তাহলে জমাই দিল নাকি আপনার টিউলিপ সিদ্দিকী? টিউলিপ সিদ্দিকী ডক্টর ইউনূসের সাথে আপনার লন্ডনে একটা মিটিং করতে চাইছিল, কিন্তু অন্তর্বর্তীকালে সরকার আগ্রহী হয় নাই। তারা টোটালি আপনার ইগনোর করছে, টোটালি ইগনোর করছে, জাস্ট বুড়ো আঙ্গুল দেখাই দিছে। আমার মনে হয় এটা টিউলিপ সিদ্দিকী আসলে ঘটাই দিছে। অন্যদিকে আপনার ব্রিটিশ সরকার কিন্তু টিউলিপের সাথে কিন্তু খুব ভালো সম্পর্ক, চরম সম্পর্ক ভাই, এটাও কিন্তু ভুলে গেলে চলবে না, কারণ তিনি সেই দেশের একজন ই ছিল, তাই না? আর অন্তর্বর্তীকালে সরকার তাকেই বুড়ো আঙ্গুল দেখিয়ে দেয়, এটার তো একটা ফিডব্যাক তো অবশ্যই আসে, রিভেঞ্জ বলতে একটা শব্দ অবশ্যই আছে, কিন্তু ওইটার কোনো রিভেঞ্জ নিচ্ছে না। পাঁচই আগস্টকে কেন্দ্র করেই অন্তর্বর্তীকালে সরকারকে জাস্ট কলারটা চেপে ধরলো। এখন দেখার বিষয় যে ডক্টর ইউনূস এটার এগেনস্টে কত দূর যে
মানবতা বিরোধী অপরাধের দায়ে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত, আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নয়, আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার জন্য অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার। সুনির্দিষ্ট চারটি অভিযোগের ক্ষেত্রে তারা অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে এবং সেই অভিযোগগুলো সম্পর্কে জানানোর আগে আমি একটু ডাউটি স্ট্রিট চেম্বার সম্পর্কে খানিকটা বলতে চাই। অনেকেই এটি সম্পর্কে, এই প্রতিষ্ঠান সম্পর্কে জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে ডাউটি স্ট্রিট চেম্বার হচ্ছে ব্রিটেন ভিত্তিক একটি আন্তর্জাতিক আইনি সংস্থা, যারা ফৌজদারি বিচার, পাবলিক আইন, অভিবাসন, কর্মসংস্থান, মানবাধিকার এবং নাগরিক স্বাধীনতা নিয়ে কাজ করে। এবং এটিও উল্লেখ করতে হবে যে শুধুমাত্র মোটা অঙ্কের কোনো টাকা পেলেই বা অর্থ পেলেই তারা যেন তেন নিশ্চয়ই কোনো মামলা নিয়ে কাজ করে না। অর্থের চেয়ে তাদের কাছে সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে তাদের রেপুটেশন। এবং এটিও ধরে নেওয়া যথেষ্ট যৌক্তিকতা রয়েছে, তারা যে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে, সেই অভিযোগের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ এভিডেন্স তাদের হাতে রয়েছে বিধায় তারা এই উদ্যোগ নিয়েছে এবং এই বিষয়টি তারা তাদের ওয়েবসাইটেও তুলে ধরেছে।
ডাউটি স্ট্রিট চেম্বারের সম্পর্কে বলতে গেলে আরও একটু বলতে হয়, একটু কম্পারিজন জায়গা থেকে বলতে হয় যে আরও যে দু তিনটি আন্তর্জাতিক আইন সংস্থা রয়েছে তার একটি হচ্ছে অ্যালেন অ্যান্ড ওভারি, আর একটি হচ্ছে ক্লিফোর্ড চান্স, সবই ব্রিটেন ভিত্তিক। এদের সাথে কম্পেয়ার করতে হবে ডাউটি স্ট্রিট চেম্বারকে। এবং আরও একটু স্পষ্ট করা যাবে যে এর মেম্বার কারা। ডাউটি স্ট্রিট চেম্বারের মেম্বার হিসেবে যাদের নাম রয়েছে আপনারা যে কেউ ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন। সর্বশেষ তথ্য অনুযায়ী ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, আমরা জানি তিনি নিজেও একজন ব্যারিস্টার, খুব নাম করা ব্যারিস্টার, তিনি ডাউটি স্ট্রিট চেম্বারের সদস্য, অন্যতম সদস্য। সদস্য হিসেবে রয়েছেন আমাল ক্লুনি। আমাল ক্লুনি হচ্ছেন আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক আইনজীবী। Helena Kennedy house house of লর্ডসের সদস্য, তিনিও এটির মেম্বার। আর একজনের নাম না বললেই নয়, ডাউটি স্ট্রিট চেম্বারের ভার ভারিক্কি বুঝতে গেলে অবশ্যই এই নামগুলো উচ্চারণ করতে হবে। আরেকজন যিনি রয়েছেন জেনিফার রবিনসন, যিনি বিশ্ববিখ্যাত যে তথ্যভিত্তিক প্রতিষ্ঠান সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল উইকিলিক্স, এবং উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জের পক্ষে দীর্ঘদিন আইনি লড়াই চালিয়ে আসছেন। এই হচ্ছে ডাউটি স্ট্রিট চেম্বার সম্পর্কে মোটামুটি সংক্ষেপে বলা। এখন ডাউটি স্ট্রিট চেম্বারের ওয়েবসাইটে যেটি বলা হচ্ছে যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নেদারল্যান্ডের হেগে যেটি অবস্থিত, সেই আইসিসির সংবিধি বা রোম স্ট্যাটিউট এর যে পনেরো অনুচ্ছেদ তার অধীনেই তারা এই মামলা করার প্রস্তুতি নিয়েছে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে, যেখানে যে চারটি সুনির্দিষ্ট অভিযোগ এখানে তুলে ধরা হয়েছে বা ধারা আমরা বলতে পারি, তার মধ্যে প্রথমটি হচ্ছে এখানে বলা হচ্ছে, এখানে যা লেখা রয়েছে আমি হুবহু বলছি, আট আগস্ট দুই হাজার চব্বিশ সালে ডক্টর ইউনূস বাংলাদেশের ক্ষমতা গ্রহণের পর থেকে সাংবাদিক, পুলিশ, পুলিশ কর্মকর্তা, সংখ্যালঘু এবং প্রাক্তন সরকারি দল আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে বিনা উস্কানিতে অসংখ্য সহিংস আক্রমণের ঘটনা ঘটেছে। দুই হচ্ছে হত্যার অভিযোগে মিথ্যা ফৌজদারি অভিযোগে নির্বিচারে কারাগারে আটক রাখা হয়েছে অনেককে, বিশেষ করে সাংবাদিকদের। তিন নম্বরে বলা হচ্ছে যে মব ভায়োলেন্স, নিয়ন্ত্রণহীন মব সহিংসতা, সেটি উল্লেখ করা হয়েছে। চার নম্বরে ধর্মীয় সহিংসতার প্ররোচনা। এই অভিযোগগুলোর জন্য দোষীদের বিচারের আওতায় আনার জন্য বাংলাদেশে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। যারা মব ভায়োলেন্স করছে, যারা ধর্মীয় সহিংসতা ছড়াচ্ছে, সে সম্পর্কে এখানে মন্তব্য করা হয়েছে। এবং এখানে যে মন্তব্যটি করা হয়েছে যে এই হামলার, এইসব হামলার ব্যাপক প্রকৃতি ইঙ্গিত দেয় যে এগুলি সর্বোচ্চ স্তরে, অর্থাৎ প্রশাসনের সর্বোচ্চ স্তরে পরিকল্পিত ছিল এবং আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সংবিধির একটি বিশেষ অনুচ্ছেদের অধীনে হত্যা, নিপীড়ন, কারাবাস বা বাক স্বাধীনতা কিংবা যে কোনো স্বাধীনতার গুরুতর বঞ্চনার মতো মানবতা বিরোধী অপরাধের সমতুল্য। এগুলো হুবহু তাদের ওয়েবসাইটে যে তথ্যগুলো তুলে ধরা হয়েছে, যেই শব্দগুলো এখানে ব্যবহার করা হয়েছে, আমি জাস্ট তার ইংরেজির বাংলাটি করলাম।
আমাদের একটু মনে রাখা দরকার যে দুই হাজার চব্বিশের নভেম্বরে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসিতে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে আরও একটি অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু সেটির তুলনায় ডাউটি স্ট্রিট চেম্বারের যে উদ্যোগ সেটি নিঃসন্দেহে অনেক গুরুত্ব বহন করে। তার কারণ ওই মামলাটি করেছিলেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, কিন্তু এই মামলার সাথে ডাউটি স্ট্রিট চেম্বার যে মামলা করতে যাচ্ছে বা অভিযোগ দায়ের করতে যাচ্ছে সেটির মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য। ব্যক্তি পর্যায় থেকে করা হয়েছিল, আর এটি একটি আন্তর্জাতিক আইনি সংস্থার পক্ষ থেকে করা হচ্ছে। এবং ওই মামলায় যেটি বলা হয়েছিল যে কোটা বিরোধী আন্দোলনের নামে অবৈধভাবে ক্ষমতা দখল করা ইউনূস সরকার গত পাঁচ থেকে আট আগস্ট পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী, বাংলাদেশে বসবাসরত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং পুলিশ বাহিনীর উপর নির্মম গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মতো আন্তর্জাতিক অপরাধ সংগঠিত করে। এ সময় হাজার হাজার মানুষকে হত্যা, ধর্ষণ, দেশ ত্যাগে বাধ্য করে এবং লাখ লাখ ঘরবাড়ি, সম্পদ ইত্যাদি বিনষ্ট করা হয়। অভিযোগে এগুলো উল্লেখ করা হয়েছিল, কিন্তু আগেই বলেছি ওটা ছিল ইন্ডিভিজুয়ালি ব্যক্তি পর্যায় থেকে অভিযোগ দায়ের করা। এবং আন্তর্জাতিক অপরাধ আদালত যেগুলো আমলে নাই, আমাদের মনে রাখা দরকার, উল্লেখ করা দরকার, যথেষ্ট তথ্য প্রমাণ উপাত্ত না থাকলে তারা সেটি মামলা করার নির্দেশ দেয় না। ডাউটি স্ট্রিট চেম্বার যে উদ্যোগটি নিয়েছে, আমি আগেই বলেছি, তারা খুব ভালো করেই জানে যে কি পরিমাণ তথ্য উপাত্ত তাদের হাতে থাকা দরকার, এবং নিশ্চয়ই সেই তথ্য প্রমাণ তাদের হাতে রয়েছে বিধায় তারা সেভাবে এগোচ্ছে। এবং একটি বিষয়কে কেস স্টাডি ধরে তারা তাদের ওয়েবসাইটে উল্লেখ করেছে, যেমন সেখানে বলা হচ্ছে শাহিন আলম নামের একজন, তিনি যে বা তার যে অভিযোগ, তার ছোট ভাই ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের পর তার অনুসারীরা এই শাহিন আলমের ছোট ভাইকে হত্যা করে, তার আগে অপহরণ করে। মিস্টার আলম যেটি ডাউটি স্ট্রিট চেম্বারকে জানিয়েছে যে আমার ভাইকে একটি অর্থহীন আক্রমণে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে বাংলাদেশ আইন শূন্যতা অবস্থায় নেমে এসেছে। পরিচিত সন্ত্রাসীদের কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে এবং মৌলবাদী গোষ্ঠীর সদস্যদের ক্ষমতায় ক্ষমতার আসনে বসানো হয়েছে। আমি আমার ভাইয়ের জন্য ন্যায় বিচার পেতে এবং দায়ীদের জবাবদিহি নিশ্চিত করতে দৃঢ় প্রতিজ্ঞ।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে কারা কারা মামলা করেছে, কি কি অভিযোগ দিয়েছেন আর কি কারণে মামলা করার তাদের উদ্দেশ্য। দর্শক শ্রোতা, তিনি কি আন্তর্জাতিকভাবে তাহলে ফেঁসে যাচ্ছেন? যাই হোক দর্শক, আপনারা ভিডিওতে বিস্তারিত আলোচনা শুনতে পারলেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।